বিদ্যুতের বিল পরিশোধ না করায় বিজেপি বিধায়কের বাড়ির বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করল বিদ্যুৎ দপ্তর। বিদ্যুৎ চুরির অভিযোগ তুলছে শাসক দল তৃণমূল কংগ্রেস। পাল্টা বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে বেনিয়ম এবং অতিরিক্ত বিল পাঠানোর অভিযোগ বিজেপি বিধায়কের। বিধায়কের বাড়ির বিদ্যুতের বিল পরিশোধ না করায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করল বিদ্যুৎ দপ্তর। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ দক্ষিণ বিধানসভার বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের বাড়ি। অভিযোগ, বিধায়কের পাল্লা এলাকার এই বাড়ির জয়দেব মজুমদারের নামে বিধায়কের ভাইয়ের একটি বিদ্যুৎ সংযোগ ছিল। সেই মিটারের প্রায় সাড়ে তিন লক্ষ টাকার বিল বকেয়া আছে। মঙ্গলবার বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে জয়দেব মজুমদারের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। আর এই নিয়েই কটাক্ষ করছে শাসক দল তৃণমূল কংগ্রেস। বনগাঁ সাংগঠনিক জেলার তৃণমূল নেতা শুভজিৎ দাস দাবি করেছেন, একজন জনপ্রতিনিধির সাড়ে তিন লক্ষ টাকার বিদ্যুৎ বিল বকেয়া আছে, এইসব জনপ্রতিনিধিরা সমাজের কলঙ্ক। তিনি রাজ্য সরকারের কাছে বিধায়কের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানান।
বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার, তাদের বাড়ির ইলেকট্রিসিটি বিল বকেয়া সাড়ে তিন লক্ষ টাকা। তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা একটা বাড়িতে জনপ্রতিনিধি, তার বাড়ির ইলেকট্রিক বিল বকেয়া। একটা সাধারণ মানুষের যদি দু হাজার টাকা বিল বকেয়া থাকে, গিয়ে লাইনটা কেটে দেয়। একটা জনপ্রতিনিধির এতদিনের বিল বকেয়া রয়েছে, এমন জনপ্রতিনিধি সমাজে কলঙ্কের। যদিও কলঙ্কের ছাপ ওনার ঘাড়ে আগে থেকেই রয়েছে, ওনাদের এটা সংস্কৃতি। বিজেপির দলটাই আপাদ মস্তক অপসংস্কৃতিতে ভরা অসাংবিধানিক একটি দল, যারা সংবিধান বিরুদ্ধে চলে। তাই বলবো যে সরকারের কাছে অনুরোধ, এমন মানুষদের যেন ব্যবস্থা নেওয়া হয়। আর অলরেডি দু হাজার তিন সালের ইলেকট্রিসিটি অ্যাক্ট বলছে সেকশন ওয়ান থার্টি ফাইভে, যদি কেউ যদি ইলেকট্রিক বিল বকেয়া শোধ না করে তাহলে তার জেল হয় বা অর্থদণ্ড।
এই ব্যাপারে বিজেপি বিধায়ক স্বপন মজুমদার দাবি করেছেন, তার বাড়িতে তিনটি বিদ্যুৎ সংযোগ আছে। এর মধ্যে তার ভাই জয়দেব মজুমদারের নামে থাকা মিটারে বেশ কয়েক মাস ধরে বেনিয়ম হচ্ছিল। অতিরিক্ত বিদ্যুতের বিল পাঠাচ্ছিল বিদ্যুৎ দপ্তর। এই কারণে ইলেকট্রিক সাপ্লাই অফিসেও অভিযোগ জানানো হয়েছিল। সেই সমস্যার সমাধান না হওয়ায় বিধায়কের পরিবারের পক্ষ থেকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার আরতি জানানো হয়। আর সেই মতো অবস্থায় মঙ্গলবার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে বিদ্যুৎ দপ্তর। পাশাপাশি বিধায়কের ওপরে ওঠা অভিযোগ অস্বীকার করে এবং তিনি দাবি করেছেন, তৃণমূল সরকার বিদ্যুৎ দপ্তরকে দিয়ে সাধারণ মানুষদের কাছ থেকে অতিরিক্ত বিল আদায় করছে, আর সেই টাকা দিয়েই খেলা মেলায় খরচের নামে চুরি চালাচ্ছে। পাশাপাশি তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে তিনি অভিযোগকারীদের বিরুদ্ধে মানহানির মামলার হুঁশিয়ারি।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। বর্তমানে আপনি আমার অফিসে বসে আছেন, এখন আমরা কারেন্ট জ্বালিয়ে এই ফ্যান বা লাইটগুলো চলছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমার ভাই, আমরা এই বাড়িতে তিন ভাই বসবাস করি, বাড়িতে তিনটে পার্ট আছে। তো ছোট ভাইয়ের মিটারে কিছু ডিস্টার্ব হচ্ছিল দীর্ঘদিন ধরে, আমরা অভিযোগ করেছি।
সে একটা সাধারণ মানুষ, তার বিল আসছে তিরিশ চল্লিশ হাজার টাকা করে এক একটা বিলে। আমরা কমপ্লেন দেওয়ার পরে তারা কি চেক আপ করে গিয়েছে বলছে জানি না, সে তারাই বলতে পারবে। তারপরে একাধিকবার আমরা বলার পরেও সেই লাইন ঠিক হয়নি। পরবর্তীতে বিল বেড়ে গিয়েছে, সে এখন এতটা বিল দিতে রাজি না এবং দিতে পারবে না বলছে। তো যেহেতু তার সে এই বাড়িতে থাকে ঠিকই আছে, আলাদা আলাদা ভাবে, তার ব্যক্তিগত বিষয়। এখানে আমার নাম যেটা নেওয়া হচ্ছে, যে বা যারা নিচ্ছে তাদের নামে আমি মানহানির মামলা করবো এখন। এই আমাদের কাছে কমপ্লেন আসে, কারো পাঁচশো টাকা বিল ছিল, হঠাৎ করে পঁচিশ হাজার টাকা পনেরো হাজার টাকা বিল চলে আসছে, কারো দু হাজার টাকা বিল হঠাৎ কুড়ি হাজার টাকা বিল চলে আসছে। এই সমস্ত অনৈতিকভাবে বিল নিয়ে তৃণমূল কংগ্রেস সরকার তাদের যে খেলা মেলা অন্য অন্য খাতে চুরি চামারি করে খাচ্ছে, সেটা বাংলার মানুষ জেনে গিয়েছে। তাই বাংলা।
রাহুল দেবনাথ ও সন্দীপন ঘোষের রিপোর্ট, katatar।
অলংকার শুধু সোনার নয়, এটা আপনার ভালোবাসা আর স্টাইলের গল্প। গয়না ঘরে পাবেন চব্বিশ carat gold dust plated one point five gram gold plated jewellery, নিখুঁত ডিজাইন, চমকানো মান। আপনার প্রতিটি বিশেষ মুহূর্তকে করুন আরো ঝলমলে গয়না ঘরের সাথে। শারদীয় উৎসব উপলক্ষে সবার জন্য থাকছে দশ শতাংশ ছাড়। আজই আসুন গয়নাঘর, সাজে যত্নে বিশ্বাসে, মতিগঞ্জ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা। যোগাযোগ number nine three eight two four eight five zero six three অথবা seven nine zero eight two six two eight four nine.